2 কেজি হবে না, 1.5 কেজি হবে, 16 কেজি। আমি কালি করছিলাম, গাছটা বিক্রি হবে এখন।
কত এটা? কত? কত?
বড় একটি পাঙ্গাস মাছ আসলো দর্শক এই মাত্র ঘাটে। পাঙ্গাস মাছ, ইলিশ মাছ দেখা যাচ্ছে। মাশাল্লাহ, পাঙ্গাস ইলিশ মাছ। পাঙ্গাসটা তো ভাই বিশাল বড়, বিশাল বড় পাঙ্গাস, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন দর্শক, বড় পাঙ্গাস, 15 কেজির উপরে হবে দর্শক। এই দেখেন ইলিশ, বড় সাইজের ইলিশ। নিলাম এখনো শুরু হয় নাই। সম্ভবত এই কাকাই পাইছে মাছ, না? আপনি পাইছেন না কাকা মাছ? এই যে কাকা পাইছে। কাকা কি জালে ধরছিলেন মাছটা? গুলডি জালে না? একটাই পাইছিলেন না? একটা আরো ইলিশগুলা,
দুইটা, দুইটা পাঙ্গাস, দুইটা
ছোট একটা পাঙ্গাস আর বড় একটা পাঙ্গাস। পাঙ্গাসটা মাশাল্লাহ আপনি ভালো দাম পাবেন আশা করা যায়। দর্শক এই মাছগুলো কিন্তু নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো। সম্ভবত ডাক মনে হয় এখনই শুরু হয়ে যাবে, সবাই একসাথে চাপ চাচ্ছে। ইলিশ মাছ থেকে শুরু হবে নিলাম।
2500, 2500, 3600, 3600,
মাশাল্লাহ, 3500 টাকা
কই গেল বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, বড় ইলিশ গেল বাইকের।
3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3700, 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 3800, 3800, 3800, 3800, 3900, 39, 39, 39, 39, 39, 39, 39,
কই গেল বাইকের বড় ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, বড় ইলিশ গেল বাইকের।
3900 টাকা দর্শক।
39, 4000, 4000, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300,
কই গেল বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল বাইকের।
কই গেল বাইকের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল বাইকের।
4300, 4300, 4300, 42, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4500, 4500, দুটো দাম হচ্ছে কস্তায়।
কই গেল বাইকের বড় ইলিশ গেল, বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল বাইকের।
এই দিনের দাম 4500, আর এটা ভাও
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500 টান দেন।
4500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সরা
সরাও।
পরানে
2 কেজি সাইজের একটা, 1.5 কেজি সাইজের একটা পাঙ্গাস,
কত এরু কত কত? 1100, 1500, 1500, 1700, 2000,
তাজা, একদম তাজা।
সবই পদ্মা, এনে পদ্মা ছাড়া মাছ আছে, এইটা কঠিনি।
2000, 2100, 2100, 2200, 2500, 2500, 2600, 2600, 2600,
এটা না
এরপরে এটা বিক্রি হবে
2600, 2600, 2600,
কই গেল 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 গাম গেল, বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল বাইকের।
2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600,
কই বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, বড় বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল বাইকের।
2600 টাকা।
2600, 2600, 2600, 2600 টাকা দেন।
সকল ব্যাপারই একসাথে 2600 টাকা বিক্রি হলো।
2500 লন।
পাঙ্গাসটা বিক্রি হবে এখন
কত এটা? কত? কত? 2600, 10,000, 12,000, 12,000, 12,000 500, 12,500, 13,000,
নেবেন আস্তে আস্তে
12,500।
13,000 500, 14,000, 15,000, 15,500, 16,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,500,
কই বড় বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল বাইকের।
19,000 500, 500 18,500 500,
19,000, 19,000, 19,000, 19,000, 19,000।
18,500 ভাই, 19,000 কি 18,500, 18,000 কিছু
আচ্ছা হইল 18,500, 19,000 পরান।
যাই ভাই, আমরা যেরকম এরকম
19,000, 19,000, 19,000, 19,000, 19,000, 19,000, 19,000,
সব ব্যাপারই একসাথে
আর কি করবেন আপনি?
19,000, 19,000, 19,000, 19,000, 19,000, 19,000 নেন।
আপনার করবেন দেন, আমার বাইরে দেন, আর কাটা লাগবো না, এই না কাটা লাগবো না, আমার পরান নাই।
19,000। 2 কেজি হবে না, 1.5 কেজি হবে,
1 কেজি 100 গ্রাম হইব।
1.5 কেজির মতো হবে আর কি।
18,800 লাখ, কে দালালি করবি না, তোর বই থাক।
ওটা 4200 মনে হয়। ওই
এটা পরান কাকার আমি বুঝুমনি।
এইটা কথা ঠিক আছে বাবা, এতদিন পরে যে কাকা বাইস্তা পাইছি।
পাঙ্গাসটা বিক্রি হয়ে গেল।
সরা ধর্নামা তাজা কইল।
ওয়াও, 16 কেজি। আমি কালি করছিলাম 15 কেজি হবে।